বন্ধুরা, পোলাও আপনারা প্রত্যেকেই অনেক রকমভাবে অনেকবার বানিয়ে খেয়েছেন। আজ আমি ধনেপাতার চাল দিয়ে এত মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি, একবার তৈরি করে খেয়ে দেখবেন বাকি সব কিছু ফিকা পড়ে যাবে এই রেসিপির সামনে।
নমস্কার বন্ধুরা, মিঠুস ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
রেসিপিটা তৈরি করার জন্য বিরিয়ানির চাল এখানে আমি এক বাটি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে রেগুলার চাল দিয়েও কিন্তু তৈরি করতে পারেন। এরপর চালটা খুব ভালোভাবে ধুয়ে নেব। চাল ভালোভাবে ধুয়ে নেবার পর 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখলেই হয়ে যাবে। ততক্ষণে আমরা বাকি প্রিপারেশনটা করে নেব। তার জন্য এখানে লাগবে বেশি করে ধনেপাতা। আর এই ধনেপাতাগুলো আগে থেকেই খুব ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখন শীতকাল, তাই ধনেপাতা খুব ভালো পাওয়া যায়। আর এই সময় রেসিপিটা তৈরি করে খেয়ে দেখবেন বন্ধুরা, ভীষণ ভালো লাগবে। গরমকালেও বানাতে পারবেন, তখন কিন্তু ধনেপাতাটা একটু কম পাওয়া যায়, তাই শীতের জন্য ওয়েট করে থাকি কবে শীত পড়বে আর ধনেপাতা মার্কেটে ভালো আসবে, তখন আমরা এই রেসিপিটা তৈরি করে খেতে পারবো। এখানে দেখুন পুরো ধনেপাতাটাই কেটে নিয়েছি। এরপর নিয়ে নিলাম মিক্সির ছোট জার, তার মধ্যে পুরো ধনেপাতাগুলো একবারেই নিয়ে নেব, কারণ এই ধনেপাতাগুলো কিন্তু খুব ভালোভাবে পেস্ট করতে হবে। এখন এর মধ্যে 10 থেকে 12 কোয়া রসুন দিয়ে দেব, আর দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা। আপনারা যেই রকম ঝাল খাবেন সেইভাবেই আন্দাজ করে দেবেন। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা টুকরো করে দিয়ে দিচ্ছি। ধনেপাতা পেস্ট করার জন্য অল্প করে একটু জল দিয়ে দিতে হবে, 2 থেকে 3 চামচ দিলেই হবে। খুব বেশি জল দিলে আবার ধনেপাতাটা পেস্ট হতে চায় না। এখানে দেখুন বন্ধুরা, ধনেপাতা পেস্ট করে নিয়েছি। এখন একটা ছোট বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। আর একদম মিহিন পেস্ট কিন্তু করতে হবে, এটা অবশ্যই খেয়াল রাখবেন। এখন আমরা সাইডে রেখে দেব আর নিয়ে নেব কিছু সবজি। এখানে নিয়েছি দুটো আলু আর অর্ধেকটা ফুলকপি। আলুগুলো ভালোভাবে খোসা ছাড়িয়ে তারপর কেটে নেব। আজকের এই মজাদার রেসিপিটা পেঁয়াজ টমেটো ছাড়াই তৈরি করে দেখাবো, আর এতটাই ভালো লাগবে আপনারা কিন্তু না বানিয়ে থাকতেই পারবেন না। এক বাটি চাল দিয়ে তৈরি করে পুরো পরিবারের সকলেই খেতে পারবেন। এখানে দেখুন আলুগুলো ছুলে নেওয়া হয়ে গেল, এবার কেটে নিতে হবে। মাঝখান থেকে এভাবে কাটবেন আর দেখুন লম্বা করে কেটে নিয়ে টুকরো করতে হবে, খুব বেশি কিন্তু বড় করে কাটবেন না। আর এখানে আমি মিডিয়াম সাইজের আলু নিয়েছি, একটু বেশি করে দিলে খেতে কিন্তু খুব ভালো লাগে। এখন এই আলুগুলো জলের মধ্যে দিয়ে দিচ্ছি, তারপর ভালোভাবে ধুয়ে নেব।
এরপর আমরা ফুলকপিগুলো কেটে নেব। এখানে দেখুন অনেকটাই ফুলকপি নিয়েছি। এবার ফুলকপির ডাঁটাগুলো কিছুটা বাদ দিয়ে দেব। একদম সামনের ডাঁটাটা দেওয়ার দরকার নেই। আর একটু বেশি করে ফুলকপি আলু দেবেন, দেখবেন খেতে খুব ভালো লাগবে। তবে আপনারা চাইলে গাজর দিতে পারেন, সেটা আপনাদের ওপরে পুরোপুরি। এখানে দেখুন ফুলকপির পিসগুলো একটু বড় বড় করে কেটে নিয়েছি। আপনারা চাইলে একটা ফুলকপি কিন্তু পুরোটাই দিয়ে দিতে পারেন, তাতে করে খেতে আরও বেশি ভালো লাগে। এরপর ভালোভাবে ধুয়ে নেব। তারপর গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে সর্ষের তেল। তেল খুব ভালোভাবে গরম হবার পর দিয়ে দিচ্ছি 3 থেকে 4টে এলাচ আর এক টুকরো দারচিনি আর অল্প করে গোটা জিরে। মশলাগুলোর থেকে যখন দেখবেন খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে, তখন ধনেপাতার পেস্ট দিয়ে দিতে হবে। আর পুরোটাই কিন্তু একবারেই দিয়ে দেবেন। এরপর ভালোভাবে ভেজে নেব। আর গন্ধটাও কিন্তু খুব সুন্দর বেরিয়েছে। এখন মিক্সির বাটিটা ধুয়ে অল্প করে জল দিয়ে দিলাম। এরপর ভালোভাবে কষিয়ে নেব। যখন আপনারা এই রেসিপিটা তৈরি করবেন সকলের দেখবেন মনটাই ভরে যাবে, কারণ গন্ধটা এতটা সুন্দর বেরোয়। দেখুন মশলাটা কিন্তু অনেকটাই কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব হলুদ আর লঙ্কার গুঁড়ো। অল্প করেই হলুদ দিতে হবে। আর দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন মতো লঙ্কার গুঁড়ো। যেরকম আপনারা ঝাল খাবেন সেইভাবেই দেবেন। এরপর এই গুঁড়ো মশলাটা দিয়ে খুব ভালোভাবে কিন্তু কষাতে হবে। আর কালারটা দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। একটুখানি জল দিয়েছিলাম, সেটা আপনাদেরকে দেখানো হয়নি। এখন কাঁচা আলুটা দিয়ে দিচ্ছি। না তো আমরা আলু ভাজবো না সিদ্ধ করব। কম টাইমেই দেখবেন ভীষণ টেস্টি একটা recipe. আশা করছি এর আগে আপনাদের কখনো খাওয়া হয়নি, তাই একবার অবশ্যই তৈরি করে দেখবেন। আলুটা দিয়ে আমরা ভালোভাবে ধনেপাতার সাথে কষিয়ে নেব। এরপর দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে মটরশুঁটি, তার সাথে ফুলকপিও দিয়ে দিলাম। মটরশুঁটিটাও একটু বেশি করে দেবেন। এরপর খুব ভালোভাবে মশলাগুলো মিশিয়ে নিতে হবে। এই রেসিপিটা তৈরি করতে টাইম কিন্তু খুব বেশি লাগে না, অল্প টাইমে হয়ে যায়। যেহেতু ফুলকপি আর আলু ভাজার দরকার পড়ে না, কাঁচা দিলেই কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে আর এতে করে খেতেও খুব ভালো লাগবে। এখানে দেখুন মশলাটা কিন্তু কষানো প্রায় হয়ে গেছে। এখন এর মধ্যে অল্প একটু জল দেব, কারণ মশলাটা নিচ থেকে না হলে লেগে যাবে। জলটা দিয়ে কয়েক সেকেন্ড কষিয়ে নিলেই একদম রেডি আমাদের মশলা। না পেঁয়াজ দিতে লাগলো না টমেটো লাগলো। আপনারা যদি টমেটো দিতে চান অবশ্যই দিতে পারেন, কিংবা টক দইও দিতে পারেন 2 চামচ পরিমাণে।
এরপর দিয়ে দেব চাল। চালটাকে ভালোভাবে জলটা ঝরিয়ে নিয়েছি, ওপর থেকে এভাবে দিয়ে তারপর ভালো করে নাড়িয়ে দিতে হবে। সব সময় দেখবেন টমেটো পেঁয়াজ এসব খেতে ভালো লাগে না, তাই আজ আমি একদম টমেটো পেঁয়াজ ছাড়াই তৈরি করে দেখাচ্ছি। আর রসুনটাও চাইলে আপনারা স্কিপ করতে পারেন। এরপর চাল মশলার সাথে ভালোভাবে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে এই সময় একটু কমিয়ে রাখবেন। চাল মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর বাটি মেপে জল দিয়ে দেব। যেই বাটি মেপে চাল দিয়েছি সেই বাটি মেপে 3 বাটি জল দেব। আপনারা কিন্তু চাল আর জলের মাপটা খেয়াল রাখবেন। এরপর ভালোভাবে মিশিয়ে দিতে হবে। এখানে দেখুন বন্ধুরা, চালটা কিন্তু জলের মধ্যে ডুবে রয়েছে। ঠিক এইভাবেই আপনারাও জলটা দেবেন, তাহলে দেখবেন চালটা নরমও হবে না, আবার একদম ঝরঝরেও থাকবে। এরপর আমরা স্বাদ মতো নুন দিয়ে দেব। আমরা কিন্তু এর আগে নুন দিইনি। এরপর দিয়ে দেব গরম মশলা, হাফ টি স্পুন মতো দিলেই হয়ে যাবে। তারপর খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে ঢেকে রাখবো। দেখতেও যেমন সুন্দর লাগছে, গন্ধটাও কিন্তু ভীষণ ভালো বেরিয়েছে। একটু ফুট উঠলে তবেই ঢাকবো। দেখুন ভালোভাবে সব কিছু মিশিয়ে দিয়েছি। আর জলের মাপটা অবশ্যই খেয়াল রাখবেন, তাহলেই কিন্তু ঝরঝরে হবে। এখানে দেখুন ভালোভাবেই কিন্তু ফুট উঠতে লেগেছে। যখন দেখবেন এইভাবে ফুট উঠতে লেগেছে তখন কিন্তু একবার ভালোভাবে নাড়িয়ে দিতে হবে। এরপর আমরা ঢাকা দিয়ে দেব। আর 5 মিনিট গ্যাসের ফ্লেমটাকে হাই হিটে করে দিয়ে ভালোভাবে রান্না করে নিতে হবে। আর 5 মিনিট হয়ে যাবার পর 15 মিনিট আমরা একদম লো আঁচে করে রাখব। টোটাল 20 মিনিট বাদে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ঢাকনাটা তুলে। দেখুন কত সুন্দর হয়েছে, চালগুলো কত ঝরঝরে রয়েছে। এরপর আস্তে আস্তে একটু আলতো হাতে নাড়িয়ে দিতে হবে। খুব বেশি নাড়ানোর দরকার নেই, শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য একটু ওপর নিচ করে দিলাম। এখন একটু চালটা চেক করে নিতে হবে। এখানে দেখুন বন্ধুরা, চালটা কিন্তু 95% সিদ্ধ হয়ে গেছে। এরপর 5 মিনিটের জন্য ঢেকে রেখে দেব, তাতে করে বাকিটাও সিদ্ধ হয়ে যাবে আর ঝরঝরেও হয়ে যাবে। 5 মিনিট হয়ে গেছে, এবার গরম গরম সার্ভ করে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা কতটা ঝরঝরে হয়েছে, আর দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগছে। আর তার সাথে সাথে খেতে এতটাই টেস্টি হয়েছে, আপনারা তৈরি না করলে কিন্তু বুঝতেই পারবেন না। ভাত, রুটি, সবজি, ডাল এসব রান্না করতে না ইচ্ছে করলে এই শর্টকাটে ধনেপাতা দিয়ে রাইসটা বানিয়ে নেবেন বন্ধুরা, গ্যারান্টি দিচ্ছি দারুণ লাগবে। আর একবার বানাবেন, দেখবেন বারবার বানাতে ইচ্ছে করবে। বাড়ির প্রত্যেকেই ভীষণ খুশি হয়ে যাবে এই রেসিপিটা খাওয়ার পরে।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.